আলোচনা করব মিথুন রাশির আর্দ্রা নক্ষত্রের মার্চ মাসের রাশিফল নিয়ে। দুই হাজার পঁচিশ সালে আর্দ্রা নক্ষত্র এই মার্চ মাসে একটা বড় ধরনের সুযোগ পেতে চলেছে। কর্মের ঘরে শনিকে একেবারে মাসের শেষের দিকে দেখা যাবে এবং কর্মের ঘরে মোট ছয়টি গ্রহ একত্র হবে। তো মিথুনের কর্মঘর এতগুলো গ্রহের সংযোগকে কী ধরনের প্রভাব হিসেবে দেখবে সেটা কিন্তু আমাদের আজকের আলোচনার বিষয়। মাসের একেবারে শেষের দিকে শনি এখান থেকে চলে যাচ্ছে, তার মানে মাসের মোট সময়টার ভিতরে দেখা যাবে প্রায় ছাব্বিশ দিন বা সাতাশ দিন এই শনিকে নিজের ঘরে দেখতে পাওয়া যাবে। সুতরাং এই শনি এই প্রথম নবমে ফল দিয়ে তারপরে তিরিশ বছরের জন্য এখান থেকে চলে যাচ্ছে, আর কখনো এখানে তাকে দেখা যাবে না। এখন মিথুনের জন্য সবচেয়ে প্রভাবশালী গ্রহ আসলে কি হতে পারে? আর্দ্রা নক্ষত্রকে বিবেচনায় রেখে মিথুন সবচেয়ে বেশি প্রভাব পাবে হচ্ছে মঙ্গলের, কারণ মঙ্গল তার নিজের ঘরেই বসে আছে, মিথুনে বসে আছে। তো সেখান থেকে মঙ্গল জাতক জাতিকাদের মধ্যে আয়ের যে একটা সম্ভাবনা সেইটা সৃষ্টি করবে এবং সংগ্রাম সংঘর্ষের যে এনার্জি সেইটা আবার দিয়ে থাকবে। অর্থাৎ জাতক জাতিকারা সংগ্রাম সংঘর্ষ করার জন্য যে শক্তিটা সেইটা পাবে এবং সে এই সংগ্রাম সংঘর্ষ করে জ্ঞান বুদ্ধি বিবেচনা এইগুলো আবার লাভ করবে। বৃহস্পতিকে বারো নম্বর ঘরে দেখা যাচ্ছে, দশম দশমের অধিপতি বৃহস্পতি বারোতে এবং বারোর নম্বর ঘরের অধিপতি শুক্র সে দশমে। এর থেকে বিদেশ ভাগ্য কানেক্ট হয়ে যায়। অর্থাৎ মিথুনের জাতক জাতিকা যারা বৈদেশিক বাণিজ্যের সাথে সংশ্লিষ্ট থাকবে তারা এ সময়ে প্রচুর অর্থ আয় করবে, প্রচুর অর্থ আয় করবে। এটা দুইবার বলতে হলো, কারণ এই সময়ে এখানে যত গ্রহ আছে তার ভিতরে ছয়টা গ্রহই ওখানে। তাহলে কি ধরনের প্রভাব পড়বে আপনারা নিজেরাই বোঝেন। এবং চতুর্থ ঘর অর্থাৎ মনের ঘর বা গৃহ, সেখানে এই সমস্ত গ্রহের দৃষ্টিটা পাওয়া যাচ্ছে, সপ্তম দৃষ্টি। তাতে করে সেখানে আবার কেতুও আছে। এতে করে দেখা যাচ্ছে জাতক জাতিকারা তাদের বাড়িতে প্রচুর পরিমাণে ইনভেস্ট করবে। যারা বাড়িকে রেডি করতে যাচ্ছে তারা এই ব্যাপারে আরও বেশি অগ্রসর হবে এবং যারা বাড়ি সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যায় ভুগছেন তারা এই সমস্যার একটা দফা রফা একটা করেই ফেলবেন। এসপার ওসপার মীমাংসা আপনারা যাই বলেন সেটা কিন্তু একটা সিদ্ধান্তে তারা আসবেন।
দশমে এতগুলো গ্রহ থাকলেও তার মধ্যে প্রভাবশালী গ্রহ হিসেবে এখানে আমি শুক্রকে বিবেচনায় নিচ্ছি। তো শুক্র এখানে তুঙ্গি অবস্থায় আছে। এখন শুক্র তো শুধুমাত্র দ্বাদশপতি না, সে কিন্তু পঞ্চমপতিও বটে। তো পঞ্চমপতি যদি দশমে যায় তাহলে বুদ্ধি বিবেচনার ক্ষেত্রে কতটা সৃজনশীলতা আসে এবং কতটা প্রভাব বিস্তার করা যায় কর্মক্ষেত্রে সেটাও তো বুঝতে হবে। তাই জাতক জাতিকারা নিজেদের ব্যবসা বুদ্ধিকে খাটিয়ে প্রচুর উন্নতি করবে এবং তাদের এই উন্নতিটা সবচেয়ে বেশি প্রভাবিত করবে তাদের পার্টনারশিপ, অর্থাৎ যাদের নিজের বাসভবন থেকে অনেক দূরে বসবাসকারী কোনো পার্টনার, তার সাথে যদি কোনো বিজনেস তারা করে তাহলে বেশি লাভবান হবে। বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং করে অথবা বৈদেশিক ব্যক্তির সাথে বাণিজ্য করে তাদের লাভবান হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। যারা লেখাপড়ার উদ্দেশ্যে বিদেশ যেতে চায়, উচ্চশিক্ষা নিতে চায়, তারা অনেক সুযোগ পাবে এখান থেকে। আবার যারা ধর্মক্ষেত্রে উন্নতি করতে চায় তারাও এখানে প্রচুর উন্নতি করবে। জ্ঞান বুদ্ধি সংক্রান্ত যে কোনো বিষয়ে কেউ যদি এগিয়ে আসে তাহলে তার উন্নতিটা তীব্র মাত্রায় রয়েছে। আর মিথুনের অধিপতি বুধ, সেই বুধ কিন্তু দশমে, অর্থাৎ মার্চ মাস মিথুনের আর্দ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য সবচেয়ে বেশি কর্মময় মাস হিসেবে আমি বলবো। তারা এত বেশি কর্মব্যস্ত থাকবে যে তারা বসার সময় পাবে না। এদিকে বারো নম্বর ঘরে বৃহস্পতি অবস্থান করার কারণে তারা এত কর্ম, এই এত কর্মের মাঝখান দিয়ে তারা কিন্তু অনেক কর্মই হারিয়ে ফেলবে। অর্থাৎ সব কিছুকে তারা ম্যানেজ করতে না পেরে অনেক ক্ষেত্রে তারা হতাশ হয়ে যেতে পারে যে অনেক সুযোগ আসলো কিন্তু সব সুযোগকে আমি কাজে লাগাতে পারলাম না। সেই কারণে তাদের ভিতরে একটা হতাশার ভাব থাকবে এবং এই হতাশার নির্দেশক দুইটা গ্রহ, একটা হচ্ছে বৃহস্পতির দ্বাদশে অবস্থান এবং চতুর্থে কেতুর অবস্থান। এই দুটো গ্রহ মিলে জাতক জাতিকারা এত বেশি পরিশ্রম করবে, এত কিছু করবে, সারাদিন দৌড়াবে, কিন্তু আলটিমেটলি মাস শেষে তাদের ভিতরে একটা হতাশার জন্ম নেবে। সেটা দিন শেষেও নিতে পারে, সপ্তাহ শেষেও নিতে পারে। হতাশ হতাশ কেন? কারণ তৃপ্ত হইতে পারল না সে। সমস্ত কর্মে সে যে সবগুলো কর্মকে কানেক্ট করে কাজ করবে সেটা সে পারছে না। একটা না শেষ করে আর একটা ধরা, এই যে প্রবণতা, এই প্রবণতা তাকে অনেক বেশি ভাবিয়ে তুলবে পরবর্তীতে।
এখন যদি সার্বিক রাশিফলে আসি, স্বাস্থ্য ব্যাপারে যদি আমি বলি, মঙ্গল লগ্নেই রয়েছে, তার কারণে আর্দ্রা নক্ষত্রের জাতক জাতিকারা এমনিতেই অনেক তৎপর, অনেক বেশি কর্মব্যস্ত, মঙ্গলের প্রভাবে তাদের ভিতরে তৎপরতা আরও বেড়ে যাবে। অর্থাৎ স্বাস্থ্যগত ব্যাপারে তারা যদি হুটহাট সিদ্ধান্ত নেয় বা অতি দ্রুত কাজ করতে যায়, তাহলে তারা সেই কারণে কোনো অ্যাক্সিডেন্ট বা শারীরিক আঘাত পেতে পারে। আবার যারা এ সময়ে গেমস গেমস নিয়ে ব্যস্ত থাকবে বা কর্মব্যস্ত থাকবে, তাদের আবার শরীরটা ভালো থাকবে, কিন্তু আকস্মিক বিপদের সম্ভাবনা কিন্তু চলে যাচ্ছে না। আকস্মিক বিপদের সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে নানা ধরনের সম্ভাবনা তো ঠিকই আছে, কিন্তু শারীরিক বিপদ আপদ থেকে কিন্তু মুক্তি একেবারে মিলে যাচ্ছে না। এই সময়ে প্রাণের ঝুঁকি নেই, কিন্তু শরীরের ঝুঁকিটা কিছু অ্যাক্সিডেন্ট বা আঘাত আঘাতপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু এই সময় থাকছে। কারণ কি? কারণ হচ্ছে আপনার ষষ্ঠপতিকে মঙ্গল, সেই মঙ্গল তো লগ্নেই বসে আছে, তার মানে এই সময়ে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা অনেক বেশি। আর এই আঘাত সবচেয়ে বেশি পাওয়ার সম্ভাবনা থাকছে মাথায়। মাথায় আঘাত বলতে আমি বোঝাচ্ছি এটা অনেক সময় দেখা যায় যে এটা মানসিকভাবেও মাথায় আঘাত পাওয়া যেতে পারে। হতে পারে যে ওই যেটা বলছিলাম যে কর্মক্ষেত্রে আপনি সমস্ত কাজ যে আপনার সফল হবে এমন তো না, কিছু কিছু ক্ষেত্রে আপনার অসফলতা বা আপনার সুযোগ ব্যয় হয়ে যাওয়া বা সুযোগগুলো ক্যাপচার করতে না পারার কারণেও আপনি আঘাত পেতে পারেন। তো যেটাই হোক, আপনি এই মাসে ফিজিক্যালি হোক বা মেন্টালি হোক আপনি মানসিক আঘাত পাচ্ছেন। তো এরপরে সম্পদের ঘরটা দেখব। সম্পদ আপনার আয় হবে ঠিকই আছে, কিন্তু এই সম্পদের অনেকটাই আপনি ব্যয় করবেন অন্যদের জন্য। আপনার এই সময়ে অন্যের জন্য ব্যয় করার প্রবণতাটা একটু বেশিই বেড়ে যাবে, কারণ আপনার রবি আপনার দশমে যাচ্ছে, অর্থাৎ আপনার প্রচার প্রচারণার কারণে মানুষ এসে আপনার কাছে ধার চাইতে পারে, আপনি না দিয়ে পারবেন না, কারণ বলবেই এমনভাবে আপনাকে দেওয়াই লাগবে। এরপরে আসবে হচ্ছে বিনিয়োগের বিষয়, আপনি অন্যের পিছনে বিনিয়োগ করবেন, আপনি আবার উন্নয়নমূলক কাজে বিনিয়োগ করবেন, করে এভাবে আপনার বেশ কিছু অর্থ ব্যয় হবে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার আয়ের তো পরিমাণ একটা আছেই, কিন্তু ব্যয়ের পরিমাণটাও কিন্তু কম না, আপনার ব্যয়টা বেশ হবে এবং এই ব্যয় আবার পরবর্তীতে আপনি ভিন্ন কোনো রূপে পেয়ে যাবেন, কিন্তু তারপরও ব্যয় হবে। মার্চে আপনার ব্যয়ের পরিমাণটা বেশি আছে। আপনার প্রচেষ্টার ঘরে শনি বসে আছে এবং লগ্নে যেহেতু মঙ্গল, সুতরাং আপনার প্রচেষ্টার ভিতরে আপনি ব্যালেন্স করতে যাবেন, কিন্তু ব্যালেন্স করতে গেলেও অবশ্যই শরীরের দিকে মনোযোগী মনোযোগী হবেন, কারণ এই মাসে আপনার শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ার প্রবণতা বেশি। আপনার জ্বর হওয়ার বিরাট সম্ভাবনা রয়েছে এই সময়ে। মার্চে আপনার জ্বর হওয়ার প্রবণতা অনেক বেশি। ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে মার্চে, এই মার্চের পুরো মাস আপনার জ্বর হওয়ার প্রবণতা অনেক বেশি, এটা মনে রাখবেন। এরপরে যারা শিক্ষাক্ষেত্রে এগিয়ে যেতে চায় তারা আবার এই সময় ভালো করবে, আর যারা উচ্চশিক্ষার জন্য যেতে চায় তারাও ভালো করবে। মানসিকভাবে যারা হতাশ আছে তারা এই সময় হতাশ থাকবে না, তাদের মানসিক দুর্বলতা কেটে যাবে, তাদের ভিতরে সাহসের প্রভাবটা বেশি পড়বে, তারা সাহসী হয়ে উঠবে। এছাড়াও যারা প্রেম ভাগ্য বিষয়ে অনুসন্ধান বেশি করেন তাদের কর্মক্ষেত্রে তাদের এই মানুষগুলোর সাথে দেখে দেখা হয়ে যাওয়ার প্রবণতা অনেক বেশি রয়েছে এবং তাদের সাথে সম্পর্ক আবার জোড়া লেগে যাওয়া এবং এমনকি ফিজিক্যাল রিলেশন চলে রিলেশনে চলে যাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাবে। এছাড়াও যারা রোগ ব্যাধিতে যুক্ত আছেন, বয়স্ক মানুষ হতে পারে, অল্প বয়স্ক মানুষ যারা আছে তারাও হতে পারে, কিন্তু তাদের ওষুধের মাধ্যমে রোগ ব্যাধির প্রতিকার হয়ে যাবে, তারা এই রোগ ব্যাধি থেকে অতি সহজে পরিত্রাণ পাবে। তবে নেগেটিভ চিন্তা কিন্তু করা যাবে না। আপনারা যদি আপনাদের সাহস প্রদর্শন করেন, যেহেতু মঙ্গল রয়েছে লগ্নে, আর্দ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের সাহস এমনিই বেশি, আপনি যতক্ষণ পর্যন্ত মনোবল রাখবেন, সাহস রাখবেন, আপনার কোনো রোগ ব্যাধি বা কোনো প্রকার সমস্যা আপনাকে ঘিরে রাখতে পারবে না, আপনি সব কিছু থেকেই অতি সহজে মুক্ত হতে পারবেন। যারা বিবাহ নিয়ে ভাবছেন, এই সময়ে বিবাহের জন্য উপযুক্ত সময় না, আপনারা এই সময় বিবাহ না করে কর্মের দিকে ফোকাস করবেন এবং কর্মে আপনাদের অগ্রগতি আরও ত্বরান্বিত করার জন্য আপনারা উঠে পড়ে চেষ্টা করবেন। আপনাদের এই সময়ে কোনো বিশেষ বিপদ আপদ আমি দেখছি না। আয়ু আয়ুকে বিপদগ্রস্ত করতে পারে এমন কিন্তু বিশেষ কোনো সমস্যা আমি দেখলাম না। আর আপনার ভাগ্যটা এই সময় ভালো আছে, যেহেতু শনি নিজের ঘরেই আছে, সুতরাং ভাগ্য আপনার ভালো থাকছে। আপনি আপনার ভাগ্যকে আরও বেশি কার্যকরী করে তোলার জন্য সময়ের কাজ সময়ে করা এবং সঠিক পরিকল্পিত পদক্ষেপ নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এবং অবশ্যই যেহেতু বৃহস্পতি আপনার দ্বাদশে আছে, আপনি অবশ্যই জ্ঞানকে কাজে লাগাবেন। জ্ঞানী ব্যক্তির পরামর্শ নিয়ে এগিয়ে চললে আপনার লস হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে এবং বেস্ট অপশনকে চুজ করার জন্য আপনার যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো অবশ্যই করবেন, সঠিক ব্যক্তির পরামর্শ নিয়ে এগিয়ে যাবেন।
আপনার কর্মক্ষেত্র নানা দিক থেকে বিস্তৃত হবে, যার কারণে আপনার কর্মক্ষেত্র তার শাখা প্রশাখায় অনেক বেশি বিস্তৃত হয়ে যাবে, যার কারণে আপনি একা মানুষ সেগুলো সামলে না উঠতে পারেন। যারা ব্যবসায়ী আছেন তারা আরও লোক রাখার সম্ভাবনা রয়েছে, তবে তাদের সাথে আপনার আচরণ খারাপ হতে পারে। এই সময় আপনার মাথা অবশ্যই ঠান্ডা রাখতে হবে, কারণ হচ্ছে আপনার মেজাজ গরম হওয়ার কারণে এবং আপনার প্রেশার ওঠানামা করার কারণে বা আপনার শরীরের তাপমাত্রা ওঠানামা করার কারণে আপনি মানুষের সাথে দুর্ব্যবহার করবেন এই মার্চে। তা আমি বলবো আপনি দুর্ব্যবহার করার বিষয়টা মাথায় রাখবেন, রেখে কিভাবে এটাকে নিয়ন্ত্রণ করা যায় সেই চেষ্টা করবেন, তাহলে আপনার যে কর্মভাগ্য সেটা আরও বেশি শুভ হয়ে যাবে। আপনার আয়ের ঘরের অধিপতি মঙ্গল, সে আপনার লগ্নেই আছে, তার কারণে আপনি এই সময়ে মার্চ মাসটা আপনি কেবল মূল ফোকাস রাখবেন অর্থ আয়ের দিকে, কি করে আয় করা যায়, কি করে আয় করা যায়, এটাই হচ্ছে আপনার মাথায় শুধু খেলবে। আয় করা ছাড়া আপনার মাথায় আর কিছু ঢুকবে না। তবে শুধু যে আপনি আয় করবেন তা না, আপনি ঋণও নেবেন। এই মাসে আপনার ঋণ নেওয়ার ভাগ্য রয়েছে, সুতরাং ঋণ নিলেও সেই ক্ষেত্রে একটু বিবেচনা করবেন লোয়ার ইন্টারেস্ট রেট যাতে এই করতে পারেন, এবং সেই বিষয়ে একটু ভাবনা চিন্তা করে লোনটা নেবেন। নিয়ে আপনি হয়তো সেই কাজ সেটা আপনার বিজনেসে বিনিয়োগ করতে পারেন, অথবা বাড়ি তৈরির কাজেও বিনিয়োগ করতে পারেন, কাউকে ধারও দিতে পারেন, হুম সেটাও সম্ভব। আর ধর্মকর্মের ব্যাপারে বলবো যে এই সময় আপনার ধর্মকর্মের প্রতি আস্থা অনেক বেড়ে যাবে এবং আপনি অন্যদের সাথে অনেক বেশি সুন্দর আচরণ করবেন। তবে মনে রাখবেন, এই সুন্দর আচরণ সবার সাথে না করাই ভালো, কারণ এর কারণে অন্যরা আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আপনার কাছ থেকে কিন্তু অর্থ ধার চাইবে, এটাও মনে রাখবেন। তো আজ আর বেশি ভিডিও বড় করতে চাচ্ছি না, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং সামনের মাসে আপনারা ভিডিও চাচ্ছেন কিনা সেই বিষয়ে একটু কমেন্ট করলে ভালো হয়, কারণ হচ্ছে আপনাদের কমেন্টের ভিত্তিতেই আমি সাধারণত ভিডিওগুলো দিয়ে থাকি। রাশিফলে কোন কোন বিষয় বাদ পড়ে যাচ্ছে বা আপনারা যা শুনতে চাচ্ছেন সেই বিষয়গুলো ইনক্লুড করা হচ্ছে কিনা সেই বিষয়ে আপনাদের মতামত প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।